S S colour, white colour, golden colour, antique colour, silver colour, three zero four S S.
golden colour, hmm hmm S S, এগুলো জং মরিচা ধরার কোনো সুযোগ নাই, যেহেতু রান্নাঘরে থাকবে পানির কাজ হবে অনেক।
ধরার কোনো সুযোগ নেই। এখানে আছে ম্যাজিক কর্নার।
ও রে দেখেন, এটা হাইড্রোলিক সিস্টেম, দেখেন কত সুন্দর, ওয়াও।
জি,
বাস্কেট আছে
এখানে আছে আপনার বাস্কেট, আলু পেঁয়াজ এগুলো রাখার জন্য।
দিয়ে,
এখানে একটা প্লেট স্ট্যান্ড আছে, প্লেট চব্বিশটা প্লেট রাখতে পারবেন, পাশে আপনার আটচল্লিশটা পিস রাখতে পারবেন, অনেকটা ফ্রিজের মতন।
এখানে একটা ট্রে আছে, হ্যাঁ ওকে,
এখানে আপনার ফর্টি পার্সেন্ট কিচেনের জিনিসপত্রগুলো আপনি এখানে কভার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কর্নার, হ্যাঁ হ্যাঁ, ফুল গ্লাস দিয়ে করা, সুরাকও আছে, দারুণ সুরাক, সুরাকের সিস্টেমটা কিন্তু সুন্দর।
এটা হলো মিডল সুকেস, ফুল গ্লাস। ড্রেসিং টেবিল আছে, ব্ল্যাক কালার প্রোফাইল দিয়ে করানো half dressing table,
হুম হুম আচ্ছা, kitchen hood, অনেক সময় চুলার উপর দিয়ে যে হুডটা থাকে, হুডের উপরেও কিন্তু এরকম সুন্দর করে ক্যাবিনেট করা থাকে, নিচে এরকম ড্রয়ার আমরা দেখতে পাচ্ছি পাল্লা আছে, এগুলো তো সেম খরচই।
জি সেম খরচ।
ওকে দর্শক, আজকে চলে আসছি আপনাদেরকে দেখাবো আপনার বাসার রান্নাঘরটাকে সুন্দর করে ইন্টেরিয়র যারা করে নিতে চান তাদের জন্য কিন্তু আমরা চলে আসছি চমৎকার একটা শোরুমে, যেখান থেকে আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে আপনার রান্নাঘরটাকে সুন্দর করে ইন্টেরিয়র করে নিতে চান। শুধুমাত্র রান্নাঘর না, আপনি চাইলে আপনার বাসার ফার্নিচারগুলো আপনি চমৎকারভাবে সাজিয়ে নিতে চান। আজকে আমরা যেখানে চলে আসছি খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান বেস্ট ইভেন্ট ফার্নিচারে। বেস্ট ইভেন্ট ফার্নিচার থেকে আমাদের সঙ্গে আছেন রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, যেহেতু বেস্ট ইভেন্ট ফার্নিচারের সাথে আমরা অনেক দিন ধরে কাজ করছি এবং বেস্ট ইভেন্ট ফার্নিচার খুবই কোয়ালিটিফুল ইন্টেরিয়রগুলো করে থাকেন, রান্নাঘরের যে আপনারা যে এই যে ক্যাবিনেটগুলো করেন, যারা সুন্দর করে ক্যাবিনেট করে নিতে চায়, যারা এরকম স্ল্যাবের নিচে এবং হচ্ছে উপরে, তাই তো
জি, আমাদের স্ল্যাবের নিচে আপনার যেগুলো হবে সেগুলো হয় হলো পাল্লা।
পাল্লা, আচ্ছা ওকে, আর উপরে হচ্ছে বক্স করে করা হয়।
জি, এরকম পাল্লা হবে, আর উপরে বক্স ক্যাবিনেটগুলো হবে।
আচ্ছা, এইগুলো আপনারা যেটা দিয়ে করেন এটার নাম কি?
এটা হলো A C B, aluminium composite panel
আচ্ছা, aluminium composite panel, okay
panel, আর নিচে হলো অ্যালুমিনিয়াম প্রোফাইল।
okay, aluminium, মূলত তো অ্যালুমিনিয়ামের সবকিছু অ্যালুমিনিয়াম, যারা অ্যালুমিনিয়াম ম্যাটেরিয়াল দিয়ে যারা আসলে ইন্টেরিয়র করে নিতে চান, আর এগুলো তো ঘুনে পোকায় ধরার সম্ভাবনা নাই যেহেতু অ্যালুমিনিয়াম,
জি, আমাদের ফুল অ্যালুমিনিয়াম। এগুলার লাইফ টাইম গ্যারান্টি আছে, life time guarantee,
life time guarantee. Okay, এইগুলোর হচ্ছে ওয়াটারপ্রুফ এবং ফায়ার প্রুফ, তাই না?
fire proof. জি
যেহেতু অনেকে বোর্ড দিয়ে কাঠ দিয়ে ইন্টেরিয়র করে, সেক্ষেত্রে দেখা যায় যে সেগুলো ঘুনে পোকায় ধরে যায়, অনেক সময় নষ্ট হয়ে যায়, বোর্ডগুলো নষ্ট হয়ে যায়, আর এইগুলো কোনো রকম নষ্ট হওয়ার কোনো বিন্দু পরিমাণ সম্ভাবনা নাই।
জি, পোকায় ধরবে, নষ্ট হবে এগুলো, হ্যাঁ, কোনো আশঙ্কা নাই।
আচ্ছা, এবং রং কি এরকম থাকে? ঠিক যেরকম আছে রঙেরও লাইফ টাইম গ্যারান্টি।
রং লাইফ টাইম গ্যারান্টি আছে। রং আপনার যদি কোনো অবস্থাতে কোনো রং ডিসকালার হয় আমরা রিপ্লেস গ্যারান্টি দিব, রিপ্লেস দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো রুবেল ভাইয়ের কাছ থেকে আমরা জানবো টোটাল বিষয়টা। সারা বাংলাদেশ থেকে যারা আপনারা এই ভিডিওটা দেখছেন, আমি বলবো আপনাদের রান্নাঘরটাকে যদি অ্যালুমিনিয়াম দিয়ে আপনারা এরকম ইন্টেরিয়র করে নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা ভাই, আপনারা তো শোরুম স্থানান্তর করছেন, তাই তো?
জি,
আপনাদের বর্তমানে এখন শোরুমটা কোথায়?
বর্তমান আমাদের শোরুমটা আছে পান্থপথ সিগন্যাল, বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের আজমেরি কমপ্লেক্সের দ্বিতীয় তলায়।
আচ্ছা, ঠিক আপনারা এখন স্থানান্তর করে কোথায় যাচ্ছেন?
আমরা এখন বর্তমানে এই ডিসেম্বর মাসের শেষে জানুয়ারির ফার্স্ট জানুয়ারিতে আমরা স্থানান্তর করে আমরা যাচ্ছি সোবানবাগ, সোবানবাগ জামে মসজিদের রোডের অপোজিট আপনার ইসে এই মোহাম্মদিয়া সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা, তার মানে হচ্ছে যে বেস্ট ইভেন ফার্নিচার এখন যেখানে আছে, এতদিন ধরে যেখানে ছিল, সেটা স্থানান্তর করে আপনারা যাচ্ছেন ধানমন্ডি সুবহানবাগে।
জি
ধানমন্ডি সুবহানবাগ যে মসজিদটা আছে এইটার ঠিক উল্টা পাশে।
হ্যাঁ, মসজিদের অপোজিট, ঠিক উল্টা পাশে মোহাম্মদিয়া সুপার মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা, যেখানে ছিল ড্যাফোডিল ইউনিভার্সিটির যে একটা ক্যাম্পাসের যে বিল্ডিং ছিল, এই বিল্ডিং এর পাশেই।
জি, পাশে পাশে, ঠিক পাশে।
এক্স্যাক্টলি, ওকে। তো চমৎকার দর্শক, সবাই আসলে লোকেশনটা খুবই পপুলার, সবাই চিনে।
হ্যাঁ
আমি বলবো আপনারা জানুয়ারির এক তারিখ থেকে বেস্ট ইভেন ফার্নিচারকে ওখানে পাবেন।
জি, ওকে।
ওকে, আচ্ছা তাহলে আমরা শুরু করি। আমরা এই পাশ থেকে শুরু করি, কিভাবে আপনার দেখি বিভিন্ন ধরনের কালারের মধ্যে আছে অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেলগুলা।
আমাদের আমাদের অ্যালুমিনিয়ামের প্রোফাইল আটটা কালার আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, golden colour, okay, হুম হুম, আচ্ছা, ওকে, গ্রে কালার, আচ্ছা,
S S colour, white colour, golden colour, antique colour, silver colour, wooden colour, grey colour. আমাদের টোটাল আটটা কালার আছে। আটটা কালারের সাথে আমাদের কম্পোজিট এসিপি কম্পোজিট প্যানেলগুলো আছে পঞ্চাশটার ঊর্ধ্বে কালার।
ওকে,
এগুলোর সাথে আপনারা কনভার্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। আচ্ছা, এখন আমরা একটু বলি, সেটা হচ্ছে ধরেন যখন রান্নাঘরে কেউ যখন তার রান্নাঘরের সাইজ অনুযায়ী এরকম ক্যাবিনেটগুলো করতে চায়, সেক্ষেত্রে তো আপনারা সাইজগুলো কিভাবে মেজারমেন্ট করেন?
সাইজগুলো আপনার যখনই আপনি আপনার কিচেনটা আমাকে আপনি দেখার সুযোগ দিবেন, তখন আমি আপনার কিচেনটা ডিজাইন করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি চাইলে আপনি আমাকে ডিজাইন দিতে পারেন।
ওকে,
সেক্ষেত্রে আপনার এখানে যে কোথায় কিভাবে সাজাইলে আপনার কিচেনটা সুন্দর দেখা যাবে সেই দায়িত্বটা আমাদের।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে প্রথমে আপনি একটা কিচেন আপনি ভিজিট করবেন, সেটা ঢাকার যে কোনো জায়গায় হতে পারে, ঢাকার বাইরে হতে পারে।
জি, সমগ্র বাংলাদেশে।
গিয়ে কিচেনটা দেখবেন, আপনারা কিচেনে মেজারমেন্ট নেবেন, কিভাবে এখানে সুন্দর করে সাজানো যায় সেটা আপনারা একটা ডিজাইন করবেন।
জি জি, সাজানো
ডিজাইন করার পরে ঠিক ক্যাবিনেটগুলো কত কোন মাপের হবে, কি কি লাগবে, সবকিছু আপনারা মালিকের সাথে কথা বলে ডিসাইড করবেন।
সবকিছু আমরা কথা বলে। জি,
করার পরে ওনাকে আপনারা একটা পরামর্শ দিবেন যে এইভাবে করলে ভালো হবে, এই তো।
ভালো হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা খরচটা তখন কিভাবে ইয়া করেন?
খরচটা আপনার যেগুলো আপনার কিচেনের স্ল্যাব করা থাকে, স্ল্যাবের নিচে এরকম পাল্লা থাকে, এই পাল্লাগুলা সামনের অংশটা হবে, ভিতরে প্রয়োজন নাই।
স্ল্যাবের নিচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম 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 হুম,
ভিতরে সেক্ষেত্রে এই পাল্লাগুলো হবে আপনার চোদ্দোশো টাকা per square feet,
এইগুলো হচ্ছে চোদ্দশো টাকা per square feet.
per square feet full complete, একেবারে আনটিল আপনার হ্যান্ড হ্যান্ড ওভার দেওয়া পর্যন্ত যদি স্ল্যাব থাকে।
আচ্ছা, মানে ফুল কমপ্লিট। আচ্ছা, ওকে, যদি স্ল্যাব করা থাকে। আচ্ছা, স্ল্যাব যদি করা থাকে, ওকে ওকে,
আর উপরের যে অংশটা যদি আপনার উপরে স্ল্যাব করা থাকে সেক্ষেত্রে আপনার উপরেই চোদ্দোশো টাকা থাকবে।
হ্যাঁ, হুম, আচ্ছা
আপনার উপরে স্ল্যাব নাই, সেক্ষেত্রে আপনার ক্যাবিনেট হবে, একটা বক্স হবে, বক্সের তলা ডান পাশ বাম পাশ উপর পিছন সব অ্যালুমিনিয়াম বোর্ড দিয়ে হবে।
আচ্ছা, ওপর সব দিকই করতে হবে, দিয়ে হবে। হুম,
সেক্ষেত্রে এটার পার স্কোয়ার ফিট পড়বে চব্বিশশো টাকা।
আচ্ছা, তার মানে হচ্ছে যদি কোনো স্ল্যাব করা না থাকে, যেহেতু এরকম ওয়ালে ক্যাবিনেট হবে, আপনার নিচে ডান পাশ বাম পাশ এবং উপরে যেহেতু বক্স করতে হবে পিছনে এবং পাল্লা দিতে হবে, সেক্ষেত্রে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, উপরে পিছনে, হ্যাঁ হ্যাঁ পাল্লা দিতে হবে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, সুন্দর। এখন এগুলো তো কালারের অনুযায়ী কি প্রাইস কি আলাদা নাকি সেম?
সেম সমস্ত কালার, আটটা প্রোফাইল আপনার সেম প্রাইস, আমাদের এক্সট্রা কোনো ডিফারেন্ট নাই।
সেম প্রাইস, কোনো ডিফারেন্ট নাই। আচ্ছা, ওকে, সুন্দর। এখন আমরা একটু কর্নারটা দেখতে চাই।
হুম,
এই কর্নারটা অনেকেই দেখা যায় যে এরকম কর্নার করে একটা জায়গা আছে যেখানে কর্নার রাখতে চায়।
হ্যাঁ জায়গা আছে। সেক্ষেত্রে আপনার এরকম কর্নারটার এটার উদ্দেশ্য হলো আপনার এখানে কিচেনের আপনার চুলার পাশে মশলা এগুলো রাখার জন্য, যাতে আপনার হাতের নাগাল থেকে আপনি নিতে পারেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন,
সেক্ষেত্রে আপনার এই কর্নারটা এখানেও থাকতে পারে, এখান থেকে আরেক জায়গায়ও চলে যেতে পারে।
চলে যেতে পারে। ওকে ওকে, সুন্দর। সেক্ষেত্রে এগুলোর কেমন খরচ?
একই, আপনি এটা ক্যাবিনেটের হিসাব, ক্যাবিনেটের হিসাব।
এটা ক্যাবিনেট হিসাব। আচ্ছা, ওকে। আচ্ছা, এখন আমরা একটু অ্যাক্সেসরিজ গুলো দেখতে চাই, কিচেন অ্যাক্সেসরিজ যেগুলা,
হ্যাঁ, এই এখানে আপনার পাল্লা, এখানে আছে আপনার আমাদের একটা বোতল র্যাক,
শুধু পাল্লা। আচ্ছা, বোতল র্যাক। আচ্ছা, এই পাল্লাটার তো আপনার প্রাইস একই চোদ্দশো টাকা, আর অ্যাক্সেসরিজের দাম আলাদা।
জি চোদ্দশো টাকা। এক্সেসরিজের দাম আলাদা।
আচ্ছা, ওকে, তাহলে বোতল র্যাক এটা, তার মানে বোতলটা রাখা, বোতলগুলো রাখার জন্য সুন্দর।
হুম, রাখার জন্য একটা, জি
এটা কি হাইড্রোলিক সিস্টেম? আচ্ছা, এগুলোর কেমন খরচ?
এগুলো আপনার এই একটা বোতল র্যাকের দাম ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকা একটা বোতল রেখে এক সেট।
হ্যাঁ, এক সেট।
ওকে, এরকম আরো অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে, আমরা একটু দেখতে চাই।
এখানে আছে আমাদের একটা ফাইভ লেয়ার, জি অ্যাক্সেসরিজ আছে S S three zero four S S full জম মরিচা ধরবে না,
বা ফাইভ লেয়ার একটা অ্যাক্সেসরিজ দেখেন। আচ্ছা, এইগুলো কিসের তৈরি? S S. জং মরিচা ধরবে? তাই এগুলো জং মরিচা ধরার কোনো সুযোগ নাই, যেহেতু রান্নাঘরে থাকবে, পানির কাজ হবে অনেক, সুতরাং এগুলো এমনভাবেই এমন এসএস যেগুলো কোনো জং মরিচা আসবে না।
ধরার কোনো সুযোগ নেই। জি, জম ধরবে না, Three zero four S S.
Okay, এটার কেমন প্রাইস এগুলার?
এটার প্রাইস আছে আপনার বারো হাজার টাকা Full set up.
Full set up. আচ্ছা, ওকে। আচ্ছা, ম্যাজিক কর্নার দেখতে চাই।
এখানে আছে ম্যাজিক কর্নার।
ও রে, দেখেন,
এই ম্যাজিক কর্নারটার দেওয়ার উদ্দেশ্য হলো আপনার কর্নারের যে স্পেসটা আছে এই স্পেসটা আপনি সুফলভাবে ইউজ করতে পারেন, সেই কারণে আপনার এই ম্যাজিক কর্নারটা দেওয়া হয়।
হুম হুম দেওয়া হয়। আচ্ছা, ম্যাজিক কর্নারের মধ্যে অনেক সবজি, আলু, পেঁয়াজ অনেক কিছু রাখা যায়।
অনেক কিছু রাখা যাবে, পেঁয়াজ অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে, হাত যাচ্ছে না, আপনার হাতের নাগালে চলে আসে।
তাহলে হাত যাচ্ছে না, ভেতরে চলে আসবে। এটা হাইড্রোলিক সিস্টেম।
জি
দেখেন কত সুন্দর, ওয়াও, অসাধারণ অসাধারণ। এভাবে টান দিলে কিন্তু আবার দেখেন চলে আসলো না, এরকম চলে আসলো।
জি
আবার যদি আপনি ভেতরে দিতে চান সুন্দর মতো চলে যাবে।
চলে যাবে।
বাহ, দেখেন চমৎকার। একটা রান্নাঘরে একটা জিনিস কিন্তু সুন্দর করে রাখা যায়। একটা বাস্কেট আছে,
এখানে এখানে আছে আপনার বাস্কেট, আলু পেঁয়াজ এগুলো রাখার জন্য, এটা এক অ্যাক্সেসরিজ।
ওকে, বাহ, এটাও হাইড্রোলিক।
জি, এটাও হাইড্রোলিক।
ওয়াও, তো এটাগুলোর প্রাইস কেমন?
এগুলো হলো ছয় হাজার টাকা পার পিস
ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে এক একটার এক এক ধরনের প্রাইস।
প্রাইস।
আচ্ছা, আমরা হচ্ছে কাটলারি দেখি।
এখানে আছে একটা ডয়ার, এই ডয়ারটার ভিতরে একটা কাটলারি আছে।
হ্যাঁ হ্যাঁ,
কাটলারিটা আপনার ডয়ারের সাইজ হিসাব অনুযায়ী আপনার এখানে বস হবে।
অনুযায়ী হবে।
এখানে ডয়ারের প্রাইসের শেষ নাই, তিন হাজার থেকে শুরু করে আঠারোশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তিন হাজার থেকে আঠারোশো টাকা পর্যন্ত আছে।
জি,
ওকে, ইয়েস। আচ্ছা, এরপরে আমরা অনেক সময় প্লেট, থালা বাসন রাখি সুন্দর করে সাজিয়ে।
এখানে একটা প্লেট স্ট্যান্ড আছে। আপনার উপরে স্পেস কম, সেক্ষেত্রে আপনি স্ল্যাবের নিচে এই প্লেট স্ট্যান্ডটা ইউজ করতে পারবেন।
এই যে প্লেট স্ট্যান্ড। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হইলো আপনার নিচে প্লেট, তারপরে বোতল, এগুলা, এই গ্লাস, এগুলা সব কিছু রাখতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস। আচ্ছা, এরপরে
আরেকটা প্লেট স্ট্যান্ড আছে আপনার, এই যে দেখেন এখানে আপনার এটা হলো একটু সহজ, এখানে একটা ট্রে আছে, প্লেট চব্বিশটা প্লেট রাখতে পারবেন, পাশে আপনার আটচল্লিশটা পিস রাখতে পারবেন।
হুম হুম, এখানে একটা ট্রে আছে। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনার পানিগুলো পড়লে এই ট্রেটার থেকে আপনার পানিটা ফেলে আবার রেখে দিবেন।
আচ্ছা, ওকে, সুন্দর। আচ্ছা, এরপরে আমরা একটা হাইড্রোলিক একটা এলিভেটেড, মানে এলিভেটেড কি ভাই এটা?
এলিভেটর, এই যে দেখেন বাস্কেট, আপনি আপনার উপরে আপনার কিছু রাখতে সমস্যা হবে, সেক্ষেত্রে আপনি এটা রেখে আপনার এখানে দিয়ে দিলেন,
বাস্কেট, এলিভেটেড বাস্কেট দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক দেখা যায় যে দেখা যায় উপরে হাত যাচ্ছে না, অনেক উঁচু, আচ্ছা মই লাগবে উঠতে হলে, সেক্ষেত্রে হ্যাঁ, বাহ,
যাচ্ছে না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ময়লা ময়লা লাগবে, সেক্ষেত্রে আপনার এটা নিচে নিয়ে আসবেন, আপনার সমস্ত আপনার জিনিসপত্র রেখে আপনি আবার ধাক্কা দিবেন, সেখানে অটোমেটিকলি চলে যাবে, চলে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, মানে হাতের কাছে চলে আসবে পুরো ব্যাপারটা। আচ্ছা, এটার খরচটা কেমন? এটার
এটার খরচ হইলো আপনার তেরো হাজার টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা আছে
তেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আছে, মানে সাইজ অনুযায়ী আর কি।
সাইজ অনুযায়ী।
আচ্ছা, এরপরে আমরা একটা দেখতে পাচ্ছি যে দেখি,
এটা হইলো আপনার টুয়েলভ লেয়ার,
আচ্ছা, ওকে,
টুয়েলভ লেয়ার। একটা কিচেনের ফোরটি পার্সেন্ট জিনিসপত্র আপনি এটার ভিতরে রাখা যাবে।
এটার মধ্যে রাখা যায়, ঠিক, মানে একটা ফ্রিজের মতো অনেক সময়, অনেকটা, হ্যাঁ।
আপনার একটা জিনিসে আপনার ফর্টি পার্সেন্ট ফ্রিজের মতন, অনেকটা ফ্রিজের মতন এখানে আপনার ফর্টি পার্সেন্ট কিচেনের জিনিসপত্রগুলো আপনি এখানে কাভার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ দারুণ। তো এটার কেমন প্রাইস?
এটার ভিতরের যে এসএস এর যে অংশটা আছে অ্যাক্সেসরিজ, এটার প্রাইস হলো আপনার সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার টাকায় হলে এটা নিতে পারবেন।
জি, আর ক্যাবিনেটগুলো আলাদা।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা ভাই, মোটামুটি আমরা রান্নাঘরের কিছু ক্যাবিনেট এবং কর্নারগুলো আমরা দেখিয়ে দিলাম, কিছু অ্যাক্সেসরিজ দেখাই দিলাম।
জি
এই পাশে আমরা দেখতে পাচ্ছি কিচেন হুড। অনেক সময় চুলার উপর দিয়ে যে হুডটা থাকে, হুডের উপরেও কিন্তু এরকম সুন্দর করে ক্যাবিনেট করা থাকে, নিচে এরকম ড্রয়ার আমরা দেখতে পাচ্ছি পাল্লা আছে।
জি,
এগুলো তো সেম খরচই, সেম খরচ।
সেম খরচ, সেম খরচ।
এই ডিজাইনটা যদি কেউ আপনারা পছন্দ হয় সেক্ষেত্রে এই ডিজাইনটাও আপনারা দেখে নিতে পারেন। এখানেও কিন্তু তাদের একটা সুন্দর করে করা আছে।
এখানে আমাদের অনেকগুলো এসিবি আছে, গ্লোসি, ম্যাট, অনেক আইটেমের ই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এগুলা দেখতেছেন, এগুলো হলো গ্লোসি, একেবারে আপনার পাকের ঘর একেবারেই শাইন।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।